Post pregnancy diet follow করার একটাই কারণ, যেটা হচ্ছে আমাদের প্রেগনেন্সির পরে বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেস হচ্ছে, মানে মাদার্স এর মধ্যে বিভিন্ন রকমের মুড সুইংস দেখা যায়। এই জিনিসটাকে মেনটেন করতে হলে প্রথমেই ডায়েটের মধ্যে প্রোটিন জাতীয় খাবারটাকে একটু বাড়াতে হবে। অবশ্যই হেলদি ডায়েট মেনটেন করবে, হেলদি ডায়েটের সাথে একটা প্রপার প্রোটিন জাতীয় খাবার যেরকম হচ্ছে মিট, ফিশ, এগ, এই জাতীয় খাবারগুলোকে একটু ডায়েটের মধ্যে বেশি করে ইনক্লুড করতে হবে, যাতে বেবির রিকভারি, গ্রোথ, ব্রেস্ট ফিডিং সমস্ত যেন বেবির মধ্যে একটা পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশনটা যায়। এছাড়াও কি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এর সাথে থাকবে বিভিন্ন রকমের ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম জাতীয় খাবার, আয়রন জাতীয় খাবার, আয়োডিন জাতীয় খাবার। এই ডায়েট গুলো, এই এই খাবারগুলোকে ডায়েটের মধ্যে ইনক্লুড করতে হবে যাতে মা সুস্থ থাকে, মায়ের যাতে বিভিন্ন রকমের যে মুড সুইংস হচ্ছে সেখান থেকে যাতে মা ভালো থাকতে পারে। মা ভালো থাকলে তবেই বাচ্চাকে ভালো রাখতে পারবে। এই ক্ষেত্রে বলবো যে হেলদি ফ্যাট জাতীয় খাবার মানে হচ্ছে নাটস অ্যান্ড সিডস, এইগুলো ডায়েটের মধ্যে অবশ্যই ইনক্লুড করুন, তাতে ব্রেস্ট মিল্ক প্রোডাকশন ভালো হবে। আর প্রোটিন তো বললামই, প্রোটিন প্রোটিনের প্রোটিন জাতীয় খাবার যখনই একটা ডায়েটে ইনক্লুড করা হবে তার রিকভারি, গ্রোথ এই জিনিসগুলো খুব ভালোভাবে পাওয়া যাবে। আর কি এছাড়া হোল গ্রেন মানে ওটস, রাই, বার্লি এগুলো যদি পারে মায়েরা ডায়েটের মধ্যে ইনক্লুড করতে পারে। এছাড়া বিভিন্ন রকমের আহ স্প্রাউটেড জিনিসপত্র, স্প্রাউটেড ছোলা, স্প্রাউটেড মুগ, এগুলো যদি ডায়েটে ইনক্লুড করা যায় তাহলে খুব ভালো হবে। মাথায় রাখতে হবে যে সামুদ্রিক মাছ যদি খায়, যে মাছের আমাদের মার্কারি জাতীয় মানে মার্কারি যে কম্পোনেন্টটা বেশি থাকে সেই জাতীয় মাছ যেন মায়েরা অ্যাভয়েড করে। এইখানে গাইডলাইন কিছু আছে, যেরকম হচ্ছে এই সময় যেহেতু মায়েদের খুব মুড সুইংস হয়, মায়েরা হয়তো চাইবে একটু মানে চকলেট জাতীয় খাবার খেতে বা সুইটস আইটেম খেতে, এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। যদি সুইটস এর ওপর ক্রেভিংস আছে তাহলে সেই ক্ষেত্রে একটা হয়তো ডেটস খেলো, একটা খেজুর খেলো, বা বাইরের যদি কোনো খাবারের প্রতি ক্রেভিংস আছে তাহলে আপনাকে মেনটেন করতে হবে যে সেটা যেন হোমমেড খাবার হয়। মানে যদি চাউমিন, এগরোল বা এই জাতীয় খাবার হয় সেটাকে বাড়ির খাবার তৈরি করতে হবে। তার মানে কি বাইরের খাবারটা যেন টোটালি বন্ধ করে দেয়। আর সে হাইড্রেটেড, প্রপার স্লিপ এইগুলো অবশ্যই মেনটেন করতে হবে। আর ফাইবার জাতীয় খাবার, ফ্রুটস, ভেজিটেবল, বিশেষ করে ডার্ক গ্রিন অথবা ইয়েলো কালারের ফ্রুটস, ভেজিটেবলস এগুলো যদি ডায়েটের মধ্যে ইনক্লুড করা যায় তাহলে খুব ভালো হয়। এছাড়া বিভিন্ন রকমের ডেয়ারি প্রোডাক্ট আছে, যেরকম ইয়োগার্ট বা মিল্ক প্রোডাক্ট, এইগুলো ডায়েটে ইনক্লুড করতে হবে। Prebiotic and the probiotic food এইগুলো ডায়েটের মধ্যে অবশ্যই যেন মায়েরা ইনক্লুড করে। আর বাইরের খাবার, প্রসেস ফুড, প্যাকেট ফুড, অনেক অনেক দিন ধরে ধরুন ফ্রিজে কোনো খাবার আছে, সেই খাবারগুলোকে যেন মায়েরা স্ট্রিক্টলি অ্যাভয়েড করে। সবসময় ফ্রেশ খাবার যেন মায়েরা নিতে চেষ্টা করে, তাহলে মা ভালো থাকতে পারবে।
প্রেগনেন্সির পরের যে ডায়েটটা, বা এই ক্ষেত্রে যদি ওয়েট গেন হয়, ওয়েট গেন হলে একটা কি স্টে অ্যাক্টিভ, ফিজিক্যাল এক্সারসাইজের ওপর, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এর ওপর একটু জোর দেওয়া উচিত। এই ক্ষেত্রে diet, balance diet, high protein, high carbohydrate, protein, fat, vitamin, mineral এইগুলো যেরকম পর্যাপ্ত পরিমাণে নেবে, তার সাথে অবশ্যই দেখতে হবে যে সে যেন পাশাপাশি কিছু একটা ফিজিক্যালি অ্যাক্টিভিটি তার মধ্যে যেন থাকে। খুব কম না, মানে বেশি না হলেও কম কম ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকলে তাহলে তার ওয়েট গেইন যেটা হয়েছে সেটা আস্তে আস্তে লস হবে। আর focus on the overall health, মানে তার ঘুম, ঘুমের ওপর অবশ্যই একটা ফোকাস রাখা দরকার। মায়েদের ক্ষেত্রে আনহেলদি কিছু খাবার, যেরকম হচ্ছে আমরা আনহেলদি খাবার বলতে অনেক কিছুই বলতে বলতে পারি। মাথায় রাখতে হবে যেগুলো আধা পাকা খাবার, খুব বেশি পরিমাণে যেগুলোকে ডিপ ফ্রাই করা হয়েছে, খুব বেশি আনপাস্তুরাইজ খাবার, এই এই জাতীয় জিনিসগুলো যেন মায়েরা অবশ্যই অ্যাভয়েড করে। আর একটা কি, অনেক সময় দেখা যায় যে আহ কোনো ফল সেটা না ধুয়ে খেয়ে নিচ্ছে, সবজি না ধুয়ে খেয়ে নিচ্ছে, মানে কি আনওয়াশ ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল, সেগুলোকে যেন মায়েরা অবশ্যই অ্যাভয়েড করে। তবে মায়েদের ক্ষেত্রে যে ফুড বর্ন ইলনেস বা বাইরে থেকে কন্টামিনেশন হওয়ার যে চান্সটা থাকে সেটা অনেকটা এড়ানো যেতে পারে।